আপনার বাসা বা অফিসের যেসব জায়গায় এই ফিল্টারগুলি লাগানো যাবে তা হল কিচেন বা রান্নাঘর, হাত মুখ ধোয়ার বেসিন, গোসল বা কাপড় কাচার জন্য ওয়াশ রুমসহ সকল প্রয়োজনীয় ট্যাপগুলোতে ফিল্টারটি লাগানো যায়। সব ধরনের পানির কলে খুব সহজেই সংযোগ করা যায়। আপনি প্রয়োজন মতো ফিল্টারিং পানি সবসময় ব্যবহার করতে পারবেন। ওজন ও আকারে ছোট হওয়ায় সহজে বহনযোগ্য। এই ফিল্টারটির কাটিজ পরিষ্কার করে বারবার ব্যবহার করা যায়। বাজারে পাওয়া যায় এরকম অন্য যে কোনো water purifier এর তুলনায় দামে সস্তা এবং মানে ভালো। চুল পড়া বন্ধ হবে, চুলের রুক্ষ হবে না, চুল হবে ঝরঝরে। পানিতে অতিরিক্ত আয়ন, ক্লোরিন ও ময়লা দূর করবে। চর্মরোগ থেকে ত্বককে রক্ষা করবে। মাথার ত্বক সুস্থ থাকবে, এতে করে চুল পড়া বন্ধ হবে। কাপড়ের উজ্জ্বলতা নষ্ট হবে না। বাথরুমের টাইলস এবং ফিটিংসে দাগ পড়বে না। সেক্ষেত্রে প্রযোজনের ওয়াটার ফিল্টারের কম্বো প্যাকটি হতে পারে বিশ্বস্ত সমাধান। যা যা থাকছে: হাউজিং ফিল্টারের housing filter, PP nipple thread tap, ট্যাপকল housing opener.